নমস্কার বন্ধুরা, প্রিয়া রান্নাবাটিতে সবাইকে স্বাগতম। আজ আমি গ্যাসের চুলায় কিভাবে নরম তুলতুলে দোকানের মতন পাউরুটি বানানো যায় সেটাই আজ করে দেখাবো। এই পাউরুটিগুলো একদম দোকানের থেকেও খেতে টেস্টি হয়। এই পাউরুটিগুলো বানাতে এতটাই সহজ, তোমরা একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। পাউরুটি বানাতে আমি এখানে 2 কাপ ময়দা নিচ্ছি। তোমরা ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারো। তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ। মিষ্টির জন্য দিচ্ছি 4 চামচ চিনি। তোমরা যদি মিষ্টি পছন্দ না করো চিনিটা বাদ দিতে পারো। তারপর দিচ্ছি টেস্টের জন্য 4 চামচ গুঁড়ো দুধ। তারপর চামচ দিয়ে সব কিছু একটু মিশিয়ে নেব। তারপর দেব ইস্ট, এটা ড্রাই ইস্ট। এই কোটোটা তোমরা যে কোনো বড় মুদিখানার দোকানে পেয়ে যাবে। আমি এখানে 1.5 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টের দাম মাত্র 30 টাকা। তোমরা অনেকবার ব্যবহার করতে পারবে। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি ইস্টের গন্ধ লাগে তাহলে এখানে 1 চামচ ইস্ট দিতে পারো। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার সময় দেখবে হাতে জড়িয়ে যাচ্ছে, এতে ঘাবড়ে যাওয়ার কোনো চিন্তা নেই। ময়দার মধ্যে ইস্ট মেশানো আছে বলে এটা এমন হচ্ছে। তোমরা একবারে জল দিয়ে ময়দাটা মাখবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখবে, তাহলে ময়দার ডোটা খুব সুন্দর হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো ময়দা মাখতে গিয়ে হাতে জড়িয়ে যাচ্ছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের মনে হবে যে ময়দা মাখাটা খুব নরম হয়ে গেছে। ময়দাটা যখন হাতে এমন জড়িয়ে যাবে তখন হাতে একটু সাদা তেল বা ঘি দিয়ে নেবে। অল্প অল্প করে হাতে তেল বা ঘি দিয়ে মাখলে হাতে আর ময়দাটা জড়িয়ে যাবে না। ময়দাটা ঠেসে ঠেসে খুব ভালো করে মাখতে হবে। ময়দাটা খুব শক্ত করে মাখা যাবে না, একটু নরম করে ময়দাটা মাখতে হবে। দেখো ময়দাটা খুব সুন্দর মাখা হয়ে গেছে, হাতেও আর ময়দা লেগে যাচ্ছে না। এবার হাতে একটু ঘি নিয়ে ময়দার ডোয়ের গায়ে মাখিয়ে দেব। ঘিটা দিলে পাউরুটিটা খেতে খুব সুন্দর হবে। এবার ময়দাটা চাপা দিয়ে গরম জায়গায় 1.5 ঘন্টা রেখে দেব। 1.5 ঘন্টা পর ময়দার ডোটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এতে ঘাবড়ে যাওয়ার কোনো চিন্তা নেই, ইস্ট দেওয়ার কারণে ময়দাটা এত সুন্দর ফুলে উঠেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার ময়দার ডোয়ের থেকে হাওয়াটা চেপে চেপে বের করে দেব।
পাউরুটি বানাতে গেলে ময়দার ডোটা ঠিক এমনই ফুলে উঠতে হবে, নয়তো পাউরুটিটা ভালো হবে না। ময়দার ডোর থেকে হাওয়াটা বের করে দিয়েছি। এবার ময়দাটা একটু মেখে নেব। তারপর বড় বড় সাইজের তিনটে লেচি কেটে নেব। বন্ধুরা, স্টিলের বাটিতে কিভাবে পাউরুটি বানাবে সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও। বন্ধুরা, লেচি তিনটে কেটে নিয়েছি। এবার আলাদা একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা করে ডো হাত দিয়ে চেপে চেপে লম্বা করে নিয়েছি। হাত দিয়ে একটু অল্প অল্প করে চাপলেই দেখবে একটা লম্বা শেপ তৈরি হয়ে গেছে। তারপর হাত দিয়ে মুড়ে একটা রোল আকারের শেপ তৈরি করে নেব। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে, খুবই সহজ। এবার হাত দিয়ে দুপাশে চাপ দিয়ে সমান করে নেব। একটা রেডি করে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারছো। আমি এখানে পাউরুটিগুলো তৈরি করার জন্য সিলভার কাগজের বাটি নিয়েছি, আর বাটিতে আগে থাকতেই ঘি ব্রাশ করে নিয়েছি। আর যে রোলটা বানিয়ে রেখেছি সেই রোলটা আমি বাটির মধ্যে বসিয়ে দিলাম। সবকটা আমি একইভাবে তৈরি করে বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর ওপর দিয়ে একটু ঘি ব্রাশ করে দেব। তোমরা ঘিয়ের বদলে বাটারও ব্রাশ করে দিতে পারো। সবকটা ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার এইগুলো সুতির একটা মোটা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। বন্ধুরা, 15 মিনিট পর দেখো ফুলে ডবল হয়ে গেছে। যখন এগুলো ফুলে ডবল হয়ে যাবে বন্ধুরা, তখন বুঝতে পারবে পাউরুটি বানানোর উপযুক্ত হয়ে গেছে। এবার আলাদা একটা বাটিতে ডিমের কুসুমটা নিয়েছি। এই কুসুমটা পাউরুটির ওপরে ব্রাশ করে দেব, তাহলে পাউরুটির কালারটা খুব সুন্দর আসবে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ডিমের কোনো গন্ধই থাকবে না। তোমরা যদি সুন্দর একটা কালার না চাও তাহলে তোমরা ডিম ব্রাশ না করতেও পারো। সবকটা পাউরুটির ওপরে আমি ডিম ব্রাশ করে দিয়েছি। পাউরুটিগুলো বানানোর জন্য আমি আগে থাকতেই গ্যাস ওভেনে কড়াইটা ঢাকনি চাপা দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার থালা সমেত পাউরুটিগুলো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এবার ওপর দিয়ে একটা ঢাকনি চাপা দিয়ে দেব। ঢাকনির ওপরে একটা নোড়া চাপা দিয়ে দেব, যাতে একটু হাওয়া বাতাস না বেরোতে পারে। তারপর গ্যাসের আঁচটা লো করে দিয়ে 30 মিনিট অপেক্ষা করতে হবে। গ্যাসের আঁচটা বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে পাউরুটিগুলো তলার দিকটা পুড়ে যাবে। 30 মিনিট পর ঢাকনিটা খুলে নিচ্ছি। দেখো পাউরুটিগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে।
পাউরুটিগুলো নামিয়ে নিয়েছি। এবার পাউরুটির ওপরে একটু ঘি ব্রাশ করে দেব, তাহলে পাউরুটিগুলো খুব সুন্দর নরম থাকবে আর একটু শক্ত হবে না। তোমরা চাইলে পাউরুটিগুলো স্টিলের বাটিতেও বানিয়ে নিতে পারো। এবার পাউরুটিগুলো একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। ঢাকা খোলার পর তোমাদের দেখাচ্ছি, দেখো পাউরুটিগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এবার পাউরুটিগুলো হাত দিয়ে একটু বাড়ি মারলেই দেখবে পাউরুটিগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। পাউরুটির তলার দিকটাও দেখো কত সুন্দর কালার হয়েছে। এই পাউরুটিগুলো এতটাই খেতে টেস্টি হয় যে বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পাউরুটিগুলো চাকুতে কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে এই পাউরুটি রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করে দিও। আর রেসিপি সম্বন্ধে তোমাদের যদি বুঝতে কিছু অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেব।